অনুব্রত মন্ডলকে উষ্ণ অভ্যর্থনা জানালো তৃণমূল কর্মীরা। দীর্ঘ 18 মাস বাদে পুজোর আগে জেল থেকে ছাড়া পেয়ে মঙ্গলবার বাড়ি ফিরলেন বীরভূমের বীরকেষ্ট। তাকে স্বাগত জানাতে তৃণমূল কর্মীদের মধ্যে বিরাট উদ্দীপনা লক্ষ্য করা যায়। এদিন তাকে বীর সম্মানে বরণ করলেন পূর্ব বর্ধমান জেলার আউশ গ্রামের তৃণমূল কর্মী সমর্থকরা। প্রসঙ্গত, গত বছর গরু পাচার মামলায় তাকে বাড়ি থেকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তাকে তিহার জেলে রাখা হয়েছিল। প্রায় বছরখানেক বাদে কয়েকদিন আগে জামিন পান অনুব্রত। এদিন বর্ধমান সিউড়ি 2-এর বি জাতীয় সড়ক ধরে কেষ্টমণ্ডলের কনভয় রওনা দেয় বীরভূমের দিকে। তার আগে থেকেই কেষ্টমণ্ডলকে স্বাগত জানাতে জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় দাঁড়িয়েছিলেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। আউশ গ্রামের বড়া চৌমাথা, শিবদা মোড়, গুসকরা, নদীপট্টি, গোবিন্দপুর এবং ভেদিয়ায় ফুলমালা হাতে অপেক্ষা করছিলেন তৃণমূল কর্মী সমর্থকরা। কেষ্টমণ্ডলের গলায় মালা পরিয়ে এবং ফুল ছুঁড়ে তাকে অভ্যর্থনা জানানো হয়।
দাদা, কেমন লাগছে দাদা?
দাদা, কেমন লাগছে?
কেমন লাগছে দাদা?
দাদা, কেমন লাগছে?
দাদা, আজকে মুখ্যমন্ত্রী, সরো না।
দাদা, আজকে তো আপনার ওখানে মুখ্যমন্ত্রী আসছে, কি বলবেন?
Side, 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 side. দাদা, কেমন লাগছে দাদা?
দাদা, কেমন লাগছে?
কেমন লাগছে দাদা?
দাদা, কেমন লাগছে?
দাদা, আজকে মুখ্যমন্ত্রী, সরো না।
দাদা, আজকে তো আপনার ওখানে মুখ্যমন্ত্রী আসছে, কি বলবেন?
Side, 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 side.
যেমন শুধু বিরোধী বলবো না, দেখবেন ওই যে লুঙ্গি আর মাঝে সেলাই করা থাকে, আর গামছা মাঝে সেলাই থাকে না, তার নামটা কি গামছা। আর কিছু নেতার মতো দৌড়ে বেড়ায়, পথ থাকে না, সেগুলো চামচা। সেই রকম মানুষ ওই চামচা চামচারগিরি কথা করবে, তারা সেটা বলবে। আর বিরোধী বলে আমাদের কিছু নেই। আমার বিধানসভা এই বীরভূম বিরোধী শূন্য, অর্থাৎ এখানে আর বিরোধীদের কোনো অস্তিত্ব নাই বলে আমরা সেই পথেই আমরা পথ অবলম্বন করব যে যা লিড ছিল তিন গুণ বেড়েছে, আবার বিধানসভায় এটা আরও তিন গুণ বেশি আমরা লিড দিতে পারবো এই মানুষকে সঙ্গে নিয়ে। দিদি বলছেন, অভিষেক ব্যানার্জি বলছেন যে আমি নয় আমরা, সেই পথেই চলি যে আমরা সকলকেই নিয়ে মানুষের বিপুল ভোটে জয় জয়কার করব।
এই চামচা বলতে আপনি কাদেরকে বোঝাতে চাইছেন?
ওই যে কিছু মানুষ আছে যে দেখবেন ফেসবুকারে বিভিন্ন রকমের, তিনি যখন আমাদের এখানে এই মহাগুরুকে যখন ওই আমাদের দলকে কুৎসা রটানোর জন্যে, আমাদের মহাগুরুকে অ্যারেস্ট করার জন্যে ওই কিছু মানুষ তখন ওই সিংহর ছবিটা, বুড়ো যে সিংহ, সেই রকম ছবি ছেড়ে পোস্ট করছিলেন। আজকে তিনাদিকেই দেখছি যে ছুটে এসে দাদার পদধূলি মাথায় নিতে যাচ্ছে।
তারা কি আপনাদের দলেরই কেউ ছিলেন?
অবশ্যই, ওই যে হারমাদদের যা কাজ, হারমাদরা তাই করে, সেটা করছে।
ঠিক আছে।